হ্যালো গাইজ, আজকে আমি আমাদের রংপুরের শাপলা চত্বর থেকে জাহাজ কোম্পানি যাব। এই যে এটি হচ্ছে আমাদের রংপুরের শাপলা চত্বর, খুব সুন্দর একটি জায়গা। শাপলা চত্বর থেকে আমি জাহাজ কোম্পানি যাব। চলুন যেতে যেতে কথা বলা যাক। শাপলা চত্বর থেকে জাহাজ কোম্পানি যেতে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন। এর সামনে আমরা সালেক মার্কেটের কাছাকাছি চলে এসেছি। সালেক মার্কেট কাপড় কেনাকাটার অনেক সুন্দর একটি মার্কেট। সামনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা কার্যালয় দেখতে পাবেন। আর একটু সামনে গেলেই আমাদের বিএনপির জেলা কার্যালয়। জায়গাটা অনেক সুন্দর। আমাদের রংপুরের রাস্তা এবং আশেপাশের দৃশ্য খুবই সুন্দর। এই যে আমাদের বিএনপির জেলা কার্যালয়, সামনে সালেক মার্কেট, তার একটু সামনে গেলে রংপুর প্রেস ক্লাব। সামনে ডান পাশে পজিট্রন কোচিং পাবেন। এই পজিট্রন কোচিংয়ে আমি ইন্টারমিডিয়েটে কোচিং করছিলাম। এই জায়গাটা অনেক সুন্দর। ছুটির সময় থাকায় আমাদের রংপুরে কোনো যানজট ছিল না, তা না হলে এই রাস্তাগুলাতে সব সময় কম বেশি যানজট থাকেই, প্রচুর যানজট থাকে। বাট সব কিছু বন্ধ ছিল, তাই রাস্তা ফাঁকা ছিল। এই যে এ দেখেন কত সুন্দর এখানকার আশেপাশের সব দৃশ্যগুলা খুবই সুন্দর। এই যে আমাদের পজিট্রন কোচিং, এই কোচিংয়ে আমি ইন্টারমিডিয়েটে কোচিং করছিলাম। এই জায়গাটাও অনেক সুন্দর। আর একটু সামনে গেলেই প্রেস ক্লাব। এই যে সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে রংপুর প্রেস ক্লাব। এটা হচ্ছে প্রেস ক্লাব মোড়।
আর একটু সামনে গেলেই আমি রংপুর জাহাজ কোম্পানিতে পৌঁছে যাব। আমি অলরেডি জাহাজ কোম্পানির খুব কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে জাহাজ কোম্পানি।